বুনো হাতির দাপট, আতঙ্কে ঘর ছাড়লেন গ্রামবাসী। বাড়িতে বুনো হাতির হানা, আতঙ্কে ঘর ছেড়ে পালালেন দম্পতি। ফালাকাটার পশ্চিম শালকুমার এলাকায় ফের দেখা গেল বুনো হাতির তাণ্ডব। সোমবার রাত প্রায় 12টার সময় দুটি হাতি হামলা চালায় বুধা ওরাওয়ের বাড়িতে। এক ঘরকে দুই দিক থেকে ঘিরে ধরে হাতি দুটি। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পাশের ঘরে আশ্রয় নেন বুধা ও তার স্ত্রী। হাতিরা ওই ঘরে তিন দিকে টিনের বেড়া গুড়িয়ে দেয়। পাশাপাশি বিধবা ননি ওরাওয়ের রান্নাঘরের বেড়া ভেঙে ভিতরের শোকেসেও ভাঙচুর করে। তিন মেয়ে নিয়ে বাড়িতে থাকেন ননি ওরাও। তিনি জানান, রাতে মেয়েদের নিয়ে হাতির ভয়ে কান্নাকাটি করছিলাম। তার মেয়ে হেমন্তী ওরাও বলেন, দিদি, মা আর আমি একসঙ্গে থাকি, প্রায়ই হাতি আসে, আমরা খুবই ভয়ে আছি। বন দপ্তরের পক্ষ থেকে যদি নিরাপত্তার ব্যবস্থা হয় তাহলে ভালো হয়। ওখান থেকে কিছুটা দূরে আমিনুর মিয়ার বাড়ির বাউন্ডারি ভেঙে হাতি ঢুকে পড়ে এবং সুপারি গাছের পাতা খেয়ে নষ্ট করে দেয়। হাতির হানার খবর পেয়ে সকালে এলাকা পরিদর্শনে যান দক্ষিণ খয়েরবাড়ি বিটের অফিসার প্রকাশ সুব্বা। তিনি জানান, ক্ষতিগ্রস্তরা আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি আজ থেকেই বন দপ্তর ও স্থানীয় বন সুরক্ষা কমিটি যৌথভাবে টহল দেওয়ার ব্যবস্থা নিচ্ছে।
আপনাদের বাড়িতে হাতি কি কি ক্ষতি করেছে, কখন এসেছিল?
12টার সময়। 12টার সময় এই যে ওইখানে জানলা ভাঙছে, এখানে চাটি ভাঙছে, এই যে এইখানে চাটি ভাঙছে, তারপরে এইখানে ভাঙছে, তারপরে আমরা পিছিয়ে বসি, সেখন ওইখানে দৌড়ে গেছে, সেখন আমরা ভাগছি।
কয়টা হাতি আসছিল?
দুইটা।
দুইটা হাতি আসছিল।
হ্যাঁ, ঘরে ছিল ভিতরে,
আপনারা কই ছিলেন? তারপর আপনারা কিভাবে বাঁচলেন?
পুরা ভাঙতেছে। এখন তো ওইটা ঘর ধরবে, তাহলে আমরা কই ভাগবো? তাহলে তো আমাদের মরণ। ওই জন্য আমরা হাত ধুলে চল ওই ঘরে যাই।
মানে এক ঘর থেকে আরেক ঘরে পালিয়ে গিয়েছেন।
হ্যাঁ, এক ঘরে।
কয়টা হাতি ছিল?
দুইটা।
কয়টা বাজে তখন?
12টা না 11টা? 12টা।
আপনার কয়টা ঘর ভাঙছে আজকে?
আজকে তো এখানে এই যে দাদার একটা ঘর, আমার একটা ঘর,
এইটা একটা ঘর, দুইটা ঘর ভাঙছে।
হাতি কি প্রতিদিনই আসে?
কদিন ধরে? 3 দিন ধরে আসে।
3 দিন হয়েছে, পর পর 3 দিন আসা।
পরপর 3 দিন আসছে।
হ্যাঁ, 3 দিন আছে।
মানে একটা ঘরই দেখা যাচ্ছে এক সাইড, দুই সাইড, চার সাইডে ভাঙছে।
হ্যাঁ, এটা একদিনে।
একদিনে, একদিনে, আজকের রাতে।
একদিনেই?
হ্যাঁ, আর 2 দিন ভাঙে নেই, 2 দিনে গেছে।
2 দিন ভাঙে নাই। মানে আজকে রাতে একটা ঘরকেই চার সাইড থেকে ভাঙছে।
হ্যাঁ
হ্যাঁ,
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আসি।
আচ্ছা, বন দপ্তর এসছিল?
আসলে
আসছিল।
হ্যাঁ, রাজকুমারী।
আচ্ছা, কি নাম আপনার? রাজকুমারী।
হ্যাঁ,
টাইটেল?
উড়াও উড়াও
উড়াও।
উরাও।
হ্যাঁ,
আপনার নাম?
বুদা উড়াও,
বুধা উরাও। এই জায়গাটার নাম কি?
পশ্চিম সাগর।
পশ্চিম শালকুমার। ভয়ে আছেন হাতির?
ভয় তো লাগবে দুইটা।
ভয় লাগবে না।
আচ্ছা, ঠিক আছে। কালকে আপনাদের বাড়িতে কয়টা হাতি এসেছিল?
দুইটা আসছিল।
দুইটা।
হ্যাঁ, এই যে বেড়াটা ভাঙছে, আর যে কাইসের সুকেশটা ভাঙছে, কাপ ঢাকা।
কি কি ক্ষতি করেছে? রান্নাঘরের বেড়া ভাঙছে, এই বেড়াটা, আর সুকেশ ভাঙছে যেটা বাইরে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, রান্না। হ্যাঁ, সুকেশ ভাঙছে। হ্যাঁ, বাইরে আছে।
কটার দিকে হাতি আসছিল?
এই 11:30টার দিকে আসে, 11:30টার দিকে।
11:30, 12টা। আচ্ছা, কি নাম আপনার?
প্রতিদিনই হাতি আসে?
প্রতিদিন আসে, এদিক ওদিক বাইরে হয়। কালকে তো আমাদের দিকে বাইরে হয়েছে, তার আগে দুদিন আগে আবারও আসছিল।
দুদিন আগে আসছিল।
হ্যাঁ।
ভয়ে আছেন?
ভয়ে আছি।
হ্যাঁ, সেই ভয়ে আমি কান্না করতেছি উপরে দিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কান্না করতেছি, বাচ্চাগুলো শুধু কান্না করতেছি।
আমাদের বাড়িতে গার্জেন নাই, কোনো ছেলে পেলে নাই না।
আপনার বাড়িতে গার্জিয়ান নাই?
গার্জেন নাই, ছেলেও নাই না।
আপনার স্বামী নেই? আপনি গার্জিয়ান তো?
হ্যাঁ।
আপনি আর কি এই
আমার তিনটা মেয়ে।
আর আমার একটা দিদি একটা বোন আছে।
মানে আপনার তিন মেয়ে?
হ্যাঁ।
হ্যাঁ।
তিন মেয়েকে নিয়ে আপনি থাকেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, থাকি বাড়িতে।
আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি, পুরো আতঙ্ক আমি।
বন দপ্তর কি এখানে রাতে পাহারার কোনো ব্যবস্থা করে?
না, কিছু করে নাই।
না, কিচ্ছু করে নাই, পাহাড় কিছু ব্যবস্থা করে নাই, ব্যবস্থা করলে কিছু ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
হেমন্তী ওরাও।
হেমন্তী উড়াও। বন দপ্তর এসেছিল আজকে?
আজকে আসছিল।
দেখে গেছে?
হ্যাঁ, দেখে গেছে।
এই তো আজকে দেখে গেছে এসে।
হ্যাঁ, দেখে গেছে।
ঠিক আছে। গত রাতে আপনার কি ক্ষতি করে?
ওটা এদিকে চাটি ভাঙছে।
আচ্ছা,
হ্যাঁ, গাছটা হলে যে আমার খুঁটিটা ভাঙিয়েছে, পাকার খুঁটিটা, আর ওই গুয়াবাড়ি মানে ডাল্লা পুরা ভাঙিয়ে দিয়েছে।
মানে পাতাগুলো খেয়ে ফেলছে।
হ্যাঁ, পাতা পাতা।
কি নাম আপনার?
আমিনুর মিয়া।
কটার দিকে হাতি এসেছিল?
মোটামুটি 12টার দিকে।
12টার দিকে।
হুম।
প্রতিদিনই হাতি আসে?
কতদিন এসে আগা দিন এসে এখানে ইয়া খেয়ে কলা ইয়া বাঁশের গাঁজা খাইছে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ
ভয়ে আছেন?
হ্যাঁ, তো
আতঙ্কে তো থাকবে, তার মধ্যে
এটা
এখন তো
লাইনের ওই সময় ডিস্টার্ব দেয়।
কোন জায়গা?
এটা পশ্চিম শালকুমার আবারও করা,
পশ্চিম শালকুমার।
মেন হচ্ছে লাইনেরটাও একটু ব্যবস্থা
আবারও করা।
ঠিক আছে।
নেওয়া দরকার।